তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। আমরা সেই কবিতার কথা অনেকেই জানি। দর্শক, আমার ভিডিওতে দেখছেন যে একজন গাছি তাল গাছের চূড়ায় উঠে কিছু রস সংগ্রহ করতে ব্যস্ত। বলে নিই, এই যে ভিডিওটি ধারণ করা হয়েছে, ভিডিওটি মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের চরগোবিন্দপুর গ্রাম থেকে। দেখতে পাচ্ছি আমরা একটি তাল গাছের চূড়ায়, একদম তাল গাছের মাথায় একজন গাছি আপন মনে এসে কিন্তু রস সংগ্রহ করার প্রক্রিয়াটি সম্পন্ন করছে এবং সে গাছের এ পাশ থেকে ও পাশে গিয়ে তাল গাছ থেকে, তাল গাছের জটা থেকে যেভাবে রস সংগ্রহ করার কথা সেভাবেই তিনি রস সংগ্রহ করছেন এবং রস সংগ্রহ করে কিন্তু তিনি এখন 2 থেকে 3টা হাঁড়ি ভর্তি করে রস নিয়ে এবং নতুন হাঁড়ি আবার গাছের জটায় জুড়ে দিয়ে যে হাঁড়িগুলোতে রস এতক্ষণ ভর্তি হয়েছে সেই হাঁড়িগুলো নিয়ে তিনি কিন্তু এখন নেমে আসবেন। আমরা তার নেমে আসার আগে দেখতে পাচ্ছি যে তিনি তার মাজায় বাঁধা একটি বিশেষ জাতীয় কোঠায় সে 3 থেকে 4টি হাঁড়ি বেঁধে রেখে তারপর কিন্তু নিচে নেমে আসছেন। ভিডিওটি একটু দ্রুত টেনে দেওয়া হয়েছে যাতে সময় বাঁচে। দেখেন, তিনি কিন্তু এত দ্রুত নামেননি, নেমেছেন ধীরে ধীরে। দেখেন, একটা রিস্কি কাজ, সেই তাল গাছের মাথা থেকে বাঁশ বেয়ে বেয়ে নেমে আসছেন তিনি।
কয়টা হাঁড়ি এখানে? চারটা। সবগুলোতে রস আছে?
এই দেখতে এখানে কিন্তু হাঁড়ি এবং কলসি ভরে রাখা হয়েছে। এখন তিনি এখানে নিয়ে আসবেন, হাঁড়ি থেকে কলসি ভর্তি করবেন। আমরা তার সাথে একটু কথা বলবো।
আর কাকা, আপনি কয়টা গাছ কাটেন?
7টা শাড়ি।
7টা গাছ না? তাল গাছে একদিনে কয়বার উঠতে হয়, কয়বার নামতে হয়?
তিনবার উঠতে হয়, তিনবার নামতে হয়।
মানে সকালে একবার, দুপুরে একবার আর বিকাল একবার।
দুবার একবার, বিকালে একবার, হ্যাঁ তিনবার।
রস নামান কয়বার?
সময় দুইবার।
দুইবার। ও, তা এই যে তালের রস, এগুলো তো একদম খাঁটি, গাছ থেকে কেবল নামাইলেন একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, খাটি খাটি।
শুনে এই যে তাল গাছে যখন ওঠেন তখন ভয় করে না?
না, ভয় কি ওর?
ও আচ্ছা, তো এই যে কয় বছর যাবত তাল গাছ কাটেন?
এই তো আমার 30 বছর কাম না।
30 বছর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এমনি 30 বছর যাবত তাল গাছ কাটেন, আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনা তো ঘটে নাই?
না না, কিছু ঘর নেই, আল্লাহ ভালো রাখছে, আল্লাহ রাখে।
তো এই ছিল একদম তাজা ফ্রেশ রস, একদম ফ্রেশ, খুব ফ্রেশ ঠান্ডা তালের রস।
কলসিতেও আছে।
হাঁড়ি থেকে রসগুলো কলসিতে ঢালার পরে এবার কিন্তু গাছে নিজেই হাঁড়িগুলো পরিষ্কার করছেন এবং হাঁড়িগুলো পানি দিয়ে পরিষ্কার করার পর একটু পানি নির্গত হওয়ার পরে তিনি এই হাঁড়িতে আবার কিন্তু চুন দেবেন।
তাকে সরেন।
পানের সাথে চুন খাওয়া হয় সেই একই চুন, কিন্তু এটি দেওয়ার একটা বৈজ্ঞানিক কারণ আছে এবং সেই কারণটি আমরা তার মুখ থেকেই শুনবো।
এগুলো চুন দিতেছেন না? হাঁড়ি ধুইলেন, এখন চুন,
হ্যাঁ, এটা তো ঠান্ডা পায় না,
চুনের কারণে রসটা ঠান্ডা থাকবে।
ঠান্ডা ঠান্ডা করে।
এই যে এই চুনের কারণে চুনের সাথে রস মিশা যায় না?
না না, আমি করি।
ও, হাঁড়ি আবার এই যে তাফালে বা চুলায় পোড়া হয় না, যে কারণে ওই চুনটা শুকায়া লাইগা যায়।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আপনারা দেখলেন কিভাবে তাল গাছ থেকে রস সংগ্রহ করা হয়, তারপর কিন্তু গুড় বানানো হয়, সেটি অন্য একদিন দেখাবো। তবে এই তালের রস থেকেই বা তালের গুড় থেকেই কিন্তু তাল মিষ্টি তৈরি হয়, যেটি আমাদের জন্য খুব স্বাস্থ্যের জন্য খুব উপকারী। আমরা বিভিন্ন সময় বাচ্চাদের এবং আমরা নিজেরাও খেয়ে থাকি। তাল মিষ্টি তৈরি হয় এই তালের গুড় থেকেই বা তালের রস থেকেই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।